ভিউয়ার্স, দুর্বল পুরুষ, অসহায় পুরুষ, তাদের জন্য একটি প্রোডাক্ট আমি নিয়ে উপস্থিত হয়েছি। দুর্বল পুরুষ, একেবারেই দুর্বল যারা, যাদের টুনটুনি একেবারেই মানে লোহার মতো হয় না, যাদের টুনটুনি একেবারেই তুলোর মতো নরম থাকে, ডায়াবেটিসের সমস্যার কারণে বা বিভিন্ন দুর্বলতার কারণে যাদের টুনটুনি একেবারেই নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য আমাদের এই বেল্ট প্রোডাক্টটি। আমি বেল্ট প্রোডাক্টটি আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন বেল্ট প্রোডাক্টটি, এটা দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল আমাদের পুরুষের টুনটুনির মতো দেখতে। এরা কারা কারা ইউজ করবেন? এটা বিশেষ করে ডায়াবেটিসের সমস্যা বা বিভিন্ন শারীরিক দুর্বলতার কারণে যাদের টুনটুনি একেবারেই অচল হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, তারা আমাদের এই প্রোডাক্ট ইউজ করবেন। এই প্রোডাক্টের মাধ্যমে তারা কোমরে বেল্ট পরে নেবেন, আর এটার সাথে একটি রিমোট রয়েছে, ভাইব্রেশন অন করে নিয়ে আপনারা ঘন্টার পর ঘন্টা আপনার সঙ্গিনীর সাথে আপনারা মানে সময় কাটাতে পারবেন, লং টাইম মিলিত হতে পারবেন এটার মাধ্যমে। যাদের একেবারেই নিস্তেজ, যাদের টুনটুনি একেবারেই লোহার মতো হয় না, তুলোর মতো নরম থাকে সবসময়, তারা এই প্রোডাক্ট ইউজ করবেন, তারা এই প্রোডাক্ট ইউজ করবেন। এটার সাথে একটা বেল্ট রয়েছে, বেল্ট আপনারা কোমরে পরে নেবেন, পরে নিয়ে এটার মধ্যে একটা গ্যাপ রয়েছে, দেখেন আপনার নিস্তেজ টুনটুনি এখানে প্রবেশ করে নেবেন, তারপর কোমরে বেল্টটি পরে ঘন্টার পর ঘন্টা আপনারা মিলিত হতে পারবেন। তো আমাদের এই প্রোডাক্ট অর্ডার করতে হলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।